এখন বাংলাতে চলছে ঘোর বর্ষা, সারাদিন ঝিমঝিম বৃষ্টি চলছেই। আজ বৃহস্পতিবার, বাড়িতে নিরামিষ, কিন্তু সকালবেলায় রান্নাঘরে এসে দেখলাম কোনো কিছুই ভালো লাগছে না, শুধু খাই খাই মন করছে, অথচ মুখরোচক খাবার। বাইরে বেরোনোর উপায় নেই, বাড়িতেই রান্না করতে হবে। চটজলদি একটা ডিসিশন নিয়ে নিলাম, এমন একটা পদ বানাবো যেটা চা দিয়ে, মুড়ি দিয়ে, ভাতের সাথে ডাল দিয়ে আর খিচুড়ি দিয়েও খাওয়া যায়। সেই জন্য আজকে রান্না করেছিলাম নিরামিষ পেঁয়াজি। কীভাবে বানাবো বন্ধু, তোমরা দেখতেই পাচ্ছ। পেঁয়াজ থাকবে না, অথচ পেঁয়াজির মতো স্বাদ হবে আর মুচমুচে হবে। এখানে বেসন, বেশ কিছুটা আদা, কাঁচা লঙ্কা আর নিয়েছি ঝিরিঝিরি করে আলু কেটে, প্রয়োজন মতো লবণ, কালো জিরে আর খাবার সোডা। সমস্ত কিছু উপকরণ জোগাড় করে নিয়েছি। দেখেছ, সব জোগাড় সারা। এবারে জিনিসটাকে তৈরি করার জন্য আমার প্রথম পর্যায় শুরু হলো। প্রথমে ঝিরিঝিরি করে কেটে রাখা আলু, আদা, কাঁচা লঙ্কা, কালো জিরে আর পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে এই আলু আর সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নিতে হবে। হাতের সাহায্যে যতটা জোর পারো দিয়ে এরকমভাবে সমস্ত কিছু উপকরণ বেশ কিছুক্ষণ ধরে এরকম মেখে রেখে দিতে হবে। একটা ঢাকা চাপা দিয়ে রাখবে, ফিরে আসবো 10 মিনিট বাদে। দেখবে আলুটা একদম নরম হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দিলাম বেসন, বেসনের সাথে দিয়ে দিচ্ছি খাবার সোডা। খাবার সোডাটা দিলে একদম মুচমুচে হবে আর খেতে ভালো লাগবে, মনটাও ভরে যাবে। কিছু ভালো মন্দ খাবার জন্য এই খাবার সোডাটা অনেক সময় অনেক কাজে দেয়, বিশেষ করে স্ন্যাক্স বানানোর সময়। ওটা কিন্তু লাস্টের দিকে দিলেই ভালো হয়। আমিও তাই বেসন দিয়ে তারপরে খাবার সোডা দিয়ে যেটা আলুটা মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে কীভাবে বানাবো দেখো, পেঁয়াজ ছাড়া পেঁয়াজি, সেটা পুরো ভিডিওটা তোমরা দেখো। যদি ভালো লাগে বন্ধু একটা কমেন্ট করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। দেখো এবারে এরকমভাবে তোমাকে টাইট করে মেখে নিতে হবে, বেশি জল জল করলে হবে না। কড়াই বসিয়ে কড়াইটা গরম করে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। এরকম ডেলা ডেলা করে প্রথমে তোমাকে দিয়ে দিতে হবে ডো আকারে। দেখেছো, একে একে আমি প্রয়োজন মতো বড়া যেটা এই ডুবো তেলে যাবে সেইভাবে আমি দিয়ে দিচ্ছি, খুব বেশি একসাথে দেবো না। এরকমভাবে কয়েক খেপে আমি এইগুলোকে ভেজে তুলে রাখবো, মানে 1 মিনিটের জন্য ভাজবো, পুরো ভাজা চলবে না, যাতে শুধু দুটো সাইড শক্ত হয়ে যায়। এইভাবে তোমাকে ভাজতে হবে। এবারে এটাকে তুলে নেব। তুলে নিয়ে আরেকবার এটা একটু চেপটে দিয়ে আবার ভাজা শুরু করব। তবে কিন্তু খাস্তা আর মুচমুচে হবে, কারণ আমি খাবার সোডা দিয়ে রেখেছিলাম, তোমরা দেখতেই পেয়েছো।
দেখো এটা হয়ে গেছে, আর কিন্তু ভাজা চলবে না। এবারে এই চারটে বড়াকে আমি তুলে নিচ্ছি কড়াই থেকে। কড়াই থেকে তুলে একটা প্লাস্টিক নিতে হবে তোমাকে। প্লাস্টিক নিয়ে করলে কিন্তু জায়গাগুলো নোংরা হবে না। এমনি তোমরা প্লেটের উপরে বাটি চেপেও এই জিনিসটা করতে পারবে, কিন্তু যদি প্লাস্টিক নাও আমার মতো করে দেখবে চারিদিকে তেল লাগবে না আর জিনিসটাও খুব সুন্দর হবে। এই চারটে বড়াকে দেখো একটা ক্যারি ব্যাগ বা প্লাস্টিকের মধ্যে নিয়ে ভেতরে ঢুকিয়ে দিলাম। এবারে একটু চ্যাপটা ধরনের প্লেট বলো বাটি বলো এরকম দিয়ে একটু থেতলে দিতে হবে, যাতে এটা বেশ একটু বড় আকার হয়ে যায় আর পাতলাও হয়ে যায়। এরপরে এটাকে ভাজতে হবে বন্ধু, তবে কিন্তু স্বাদ হবে একদম দুর্দান্ত। তোমরা এই পদ্ধতিতে একবার বড়া ভাজিয়ে দেখো, খুব ভালো লাগবে। এরকম করে তোমরা পেঁয়াজিও বানাতে পারো। আমি প্রথমেই বলে দিয়েছি আজকে পেঁয়াজ ছাড়াই পেঁয়াজি বানাচ্ছি। এটা হচ্ছে আলুর পেঁয়াজি বলতে পারো বা আলুর বড়া বলতে পারো। একদম সত্য গ্রাম বাংলার ভাষাতে আমরা এটাকে বলি আলুর পেঁয়াজি বা আলুর বড়া। এটা ভাত দিয়ে খাওয়া যায়, খিচুড়ি দিয়ে খাওয়া যায়, শুধু মুখে খেতে ভালো লাগে, চা দিয়ে খেতে ভালো লাগে। একটা মুখরোচক পদ আমাদের গ্রাম বাংলার মানুষের কাছে। আমার ঠাকুমা দেখতাম ভীষণভাবে এটা বানাতো, কারণ তখনকার দিনে কেনা খাবারের খুব একটা চল ছিল না। নিরামিষ দিনে এরকম একটা বড়া থাকলে মুড়িও খাওয়া হয়ে যায় আর মনটাও ভরে যায়। এইভাবে চেপটে চেপটে বেশ ছাঁকা তেলে তোমাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এরকম মুচমুচে করে ভেজে নিতে হবে। আর কত সে স্বাদ আসে বন্ধু, এরকমভাবে বড়া ভাজলে তোমরা না করলে বুঝবে না। প্লিজ বন্ধু, বাড়িতেও কিন্তু এরকমভাবে একদিন বানিয়ে দেখো তো কেমন হয়, আর ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন রেসিপি তুলে ধরার জন্য। আমার যে রেসিপিটা ভীষণ ভালো লাগে, আমি নিজে পছন্দ করি, সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। দেখো বন্ধু, সমস্ত বড়াই আমি কয়েক খেপে ভেজে এরকম মুচমুচে করে ডবল করে ভেজে নিয়েছি। আর কত সুন্দর দেখতে হয়েছে না? আজ তাহলে এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে তোমাদের সঙ্গে করে নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ বন্ধু, যাওয়ার আগে আমাকে একটু জানিয়ে যেও আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে আমার অন্যান্য রেসিপিগুলো তোমরা দেখতে পারো। আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ধন্যবাদ। খুব তাড়াতাড়ি ফিরে আসছি।